নববর্ষের দিন থেকেই আমরা বিঘ্নহর্তা বুদ্ধিশ্রেষ্ঠ গণেশজির আরাধনা শুরু করি। এছাড়াও আমরা ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে মহাসমারোহে এবং জাঁকজমকের সাথে উৎসবের মেজাজে সিদ্ধিদাতার পূজা করে থাকি। সবথেকে বেশি উৎসবমুখর হয় মহারাষ্ট্র। সেখানে এগারো দিন ধরে গজাননের পূজা উৎসব অনুষ্ঠান হয়ে থাকে। একদন্তং মহাকায়ং সূর্য সম কোটিপ্রভ নির্বিঘ্নে কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। প্রজ্ঞা ও জ্ঞানের দেবতা গণেশ ভক্তদের সুখ সমৃদ্ধি এবং বুদ্ধি দিয়ে আশীর্বাদ করেন। ভক্তরা ছাত্রজীবনে প্রতিদ্বন্দ্বিতা এবং চ্যালেঞ্জ নেয়ার জন্য সমস্ত বাধা বিপত্তির কষ্টগুলি কাটিয়ে উঠতে ভগবান গণেশের আরাধনায় ব্রতী হয়। তিনি বুদ্ধিশ্রেষ্ঠ। শ্রীপঞ্চমীতে বীণাপাণির পূজায় ব্রতী হয় এরপরে ভক্তেরা। ভক্তের বিশ্বাস, সরস্বতী পূজার আগের দিন সর্বসিদ্ধির দেবতাকে আরাধনা করলে ছাত্রজীবনে সফলতা লাভ করা যায়। এই কারণে এই মাঘ মাসের শুক্লা চতুর্থীতে গণেশজির আরাধনা অবশ্যই পদ্মফুল, লাল গোলাপ এবং ঘাগের কলম দিয়ে করতে হয়। এই চতুর্থীতে পূজায় ছাত্র তার নিজের জন্য নতুন কলম এবং বিদ্যালয়ের সমস্ত উপকরণ শ্রী গণেশজিকে অর্পণ করে পূজার শেষে নিজের পাঠ্য বইয়ের কাছে তুলে রাখতে হয়। গণেশজিকে অবশ্যই দুর্বার মালা পরাতে হবে। গণেশজিকে সবুজ সুতায় দুর্বা বেঁধে তার ডান হাতে অর্পণ করতে হয়। পরে বিদ্যার্থী সেই সুতাটি নিজের হাতে বেঁধে নেবে। গণেশজির চরণে হলুদের গাঁট অবশ্যই নিবেদন করবেন। সেই হলুদটি বেটে সরস্বতী পূজার দিন কপালে তিলক দিয়ে স্নান করতে হয়। বিনায়ক চতুর্থী অমাবস্যার পর শুক্লপক্ষের চতুর্থীতে পালিত হয়। ভক্তরা সূর্যোদয় থেকে চন্দ্রোদয় পর্যন্ত উপবাস পালন করে থাকেন। ভগবান শ্রী গণেশকে তার বরাদ বিনায়ক রূপে পূজার করার পর সন্ধ্যায় উপবাস শেষ হয়। এই চতুর্থী তিথিকে মাঘ বিনায়ক চতুর্থী বলে এবং গণেশ জয়ন্তীও বলা হয়ে থাকে। এই দিন নম সিদ্ধি বিনায়কায় নম মন্ত্র একশো আটবার জপ করুন। ধূপ, পঞ্চপ্রদীপ, কর্পূর দিয়ে আরতি করুন। মরশুমি ফল, কুল, পানিফল, আমলকি, শসা, কমলালেবু, নারকেল এবং কলা নিবেদন করুন। বোঁদের লাড্ডু, মোদক অবশ্যই নিবেদন করুন। একটি পানের ওপর পাঁচটি লবঙ্গ, একটি কয়েন, এক টুকরো হলুদ ওনার সামনে একটি থালায় রাখুন।
পূজা শেষে একটি লাল কাপড়ে বেঁধে সেটি রান্নাঘরে ঝুলিয়ে রাখুন। গণেশ পূজার উপকরণ সিঁদুর, ঘট, পান, লবঙ্গ, কাঁচা হলুদ, নৈবেদ্য, ফল, মিষ্টি, মোদক, লাড্ডু, চন্দন, কর্পূর, ধূপধুনা, লাল কাপড়, গঙ্গাজল, চন্দন, কলা এবং প্রধান উপকরণ দূর্বা এবং লাল বর্ণের পুষ্প। ত্রয়ী ময়া অখিল বুদ্ধিদাত্রে বুদ্ধি প্রদীপায় সর্বাধিপায় নিত্যায় সত্যায় চ নিত্যবুদ্ধি নিত্যং নিরিহায় নমস্তু নিত্যম। এই মন্ত্র এগারো বার বলুন, সমস্ত কাজে সফলতা পাবেন। আগামী উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি রবিবার শ্রী শ্রী বিনায়ক চতুর্থী ব্রত, শ্রী শ্রী গনেশ চতুর্থী ও ganesh puja. এই দিনকে সৌভাগ্য চতুর্থীও বলা হয়ে থাকে। সৌভাগ্য কামনায় এই দিন গৌরী পূজা করা হয়। চতুর্থী তিথি দিবা বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত থাকবে।